আজ সবাই একসঙ্গে মিলে বানিয়ে ফেললাম বিচি কলার ঝাল। কলাটা কেটে প্রথমে পানিতে ভেজাতে হবে, তারপর ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে রাখা কলা হলুদ মাখিয়ে পরিষ্কার করে নিতে হবে, তাতে কলার যে কষটা থাকে ওটা চলে যাবে। জিরা, রসুন, শুকনা মরিচ বেটে নিতে হবে। কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে তাতে পেঁয়াজ কুচি, মরিচ, কাঁচামরিচ দিয়ে দিতে হবে। ওটা ভাজা হয়ে গেলে তারপর হলুদ, লবণ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিতে হবে। মশলাটা সুন্দর করে কষাতে হবে। মশলা তেল ছেড়ে দিলে তখন কলাগুলো দিয়ে দিতে হবে। তারপর আস্তে আস্তে সুন্দর করে কলাটা কষাতে হবে। কষানো হয়ে গেলে পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়া হয়ে গেলে পানি যখন ফুটতে থাকবে ততক্ষণে কলাগুলো আরও সুন্দর হয়ে যাবে। পানি শুকিয়ে গেলে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিলে কলা রান্না কমপ্লিট। কে কে এইভাবে বিচি কলা রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন।